একদিন এক শিকারী এক সুন্দর হরিণকে ফাঁদ পেতে ধরে ফেলল। হরিণটিকে একটি খাঁচার মধ্যে আটকে রাখা হলো। কয়েকদিন পর সেই পথে এক সাধু যাচ্ছিলেন। হরিণটি তাকে দেখে বিনয়ের সঙ্গে বলল, হে সাধু বাবা, যদি আপনি জঙ্গলে আমার সঙ্গীদের দেখতে পান, তবে তাদের বলবেন আমি বন্দী হয়ে আছি এবং তাদের খুব মনে করছি। সাধু মৃদু হাসলেন এবং বললেন, ঠিক আছে পুত্র, তোমার বার্তা আমি পৌঁছে দেব। পরের দিন সাধু যখন জঙ্গলে গেলেন, তিনি দেখলেন এক খোলা মাঠে হরিণের একটি বড় দল দাঁড়িয়ে আছে। তিনি জোরে বললেন, তোমাদের এক সঙ্গী শিকারীর খাঁচায় বন্দি। এই কথা শোনার সঙ্গে সঙ্গেই দলের এক বৃদ্ধ হরিণ মাটিতে লুটিয়ে পড়ল এবং কিছুক্ষণের মধ্যে মারা গেল। সাধু খুব দুঃখ পেলেন, কিন্তু ভাবলেন প্রকৃতির নিয়মই এমন। অনেক দিন পর সাধু আবার সেই পথ দিয়ে ফিরে আসছিলেন। শিকারীর কুটিরের কাছে এসে দেখলেন সেই বন্দী হরিণটি খাঁচার ভেতর বসে আছে। হরিণটি জিজ্ঞেস করল, বাবা, আপনি কি আমার বার্তা পৌঁছে দিয়েছেন? সাধু বললেন, হ্যাঁ, কিন্তু তোমার এক সঙ্গী খবর শুনে পড়ে গেল এবং মারা গেল। এই কথা শুনে হরিণটি চোখ বন্ধ করে মাটিতে শুয়ে পড়ল, যেন সেও মারা গেছে। শিকারী দৌড়ে এসে দেখল হরিণটি নিঃশ্বাসহীন পড়ে আছে। সে খাঁচা খুলে হরিণটিকে বাইরে ফেলে দিল। ঠিক তখনই হরিণটি লাফ দিয়ে দাঁড়ালো, গাছের আড়ালে দৌড়ে পালিয়ে স্বাধীন হয়ে গেল। সাধু হাসলেন এবং বললেন, বুদ্ধিমান সেই যে অন্যের অভিজ্ঞতা থেকে শিক্ষা নেয়। কখনো কখনো স্বাধীনতা শক্তি দিয়ে নয়, বরং বুদ্ধি আর ধৈর্য দিয়ে পাওয়া যায়।